বীজ দেওয়ার পরও মিউকাস ভাঙতেছে কিংবা মল ভাঙতেছে। তো এই ক্ষেত্রে আসলে খামারিরা কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আলোচনা হিটে আসার পরে এআই করার পরও তারপর আসলে মিউকাস কিংবা মল ভাঙতে থাকে, তো এই ক্ষেত্রে আসলে খামারি কিংবা কৃষকদের করণীয় কি, কিংবা এই ক্ষেত্রে আসলে বীজ কনসেপ্ট করবে কিনা, এটা নিয়ে আসলে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে। তো দেখেন, আসলে অনেক ক্ষেত্রে আমরা জানি সাধারণত আমাদের আসলে বিজ্ঞানের ভাষায় হচ্ছে গরু হিটে আসার অর্থাৎ 12 থেকে 18 ঘন্টা মধ্যে এআই করা হচ্ছে বেস্ট। তো যেহেতু আসলে 12 থেকে 18 ঘন্টার মধ্যে এআই করা বেস্ট, তো এই ক্ষেত্রে আমাদের সাধারণভাবে 12 থেকে 18 ঘন্টার মধ্যে গরু অবশ্যই এআই করতে হয়। তো পরবর্তী সময় দেখা যায় কিছু কিছু গরুর ক্ষেত্রে যে 12 থেকে 18 ঘন্টার পরে এআই করলো, পরবর্তী 24 ঘন্টার পরে কিংবা 48 থেকে 72 ঘন্টার মধ্যে আবার মিউকাস ভাঙতে থাকে কিংবা মল ভাঙতে থাকে। তো এক্ষেত্রে যেহেতু আমাদের আসলে 12 থেকে 18 ঘন্টার মধ্যে এআই করতে হবে, তো এক্ষেত্রে তো আমাদের আসলে ফার্স্ট দিন এআই করতে অবশ্যই এআই করতে হবে। তো এর পরবর্তী অনেক ক্ষেত্রে দেখা যায় যে বীজ দেওয়ার পরও মিউকাস ভাঙতেছে কিংবা মল ভাঙতেছে। তো এই ক্ষেত্রে আসলে খামারিরা কি করতে পারেন? এক্ষেত্রে হচ্ছে মূলত যদি পরবর্তীতে একটা বীজ দেওয়ার পরে মূলত আবার মিউকাস ভাঙে, এক্ষেত্রে হচ্ছে পরবর্তী আবার বীজ দিতে হবে। তো অনেকের আসলে প্রশ্ন থাকতে পারে যে বীজ কেন একবার তো দেওয়া হয়েছে, কেন দিতে হবে? তো এক্ষেত্রে হচ্ছে মূলত যেগুলো গরু অর্থাৎ 12 থেকে 18 ঘন্টার মধ্যে এআই করা হয়, এক্ষেত্রে যদি যে ফলিকুলাস থেকে ডিম্বাশয় যদি আসলে 18 ঘন্টার মধ্যে ক্ষরণ হয়, এক্ষেত্রে হচ্ছে এক বীজই যথেষ্ট। পরবর্তী যদি মিউকাস ভাঙে, এক্ষেত্রে বুঝতে হবে যে আসলে ফলিকুলাস থেকে আসলে ডিম্বাশয় পরবর্তী সময় অর্থাৎ 48 থেকে 72 ঘন্টার মধ্যেও আসলে ভাঙতে পারে। তো এই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই পরবর্তী যদি মিউকাস দেখি আন্দাজ করে বীজ দিতে হবে, কারণ এটা হচ্ছে যেহেতু আসলে অনুবীক্ষণ যন্ত্র কিংবা বিভিন্নভাবে ল্যাব টেস্ট করার সুযোগ নেই, এক্ষেত্রে আমরা আন্দাজ করে কাজ করি। তো এক্ষেত্রে যেহেতু পরবর্তী মিউকাস ভাঙবে, এক্ষেত্রে আমাদের অবশ্যই এআই করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু গরু আমরা এরকমও দেখি যে প্রথম দিন এআই করা হয়েছে, পরের দিন আবার মিউকাস ভাঙে, এরপরে আবার এআই করলে আবার মিউকাস ভাঙতে থাকে। তো এই ক্ষেত্রে হচ্ছে কিছু কিছু গরুর ক্ষেত্রে আমরা কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে তিনটা সহকার সিমেন্ট দিয়ে থাকি, যেমন ফার্স্ট দিন, সেকেন্ড দিন যখন আবার মিউকাস ভাঙে ওই সময় দেওয়া হয়, তারপর আবার থার্ড দিন বা এর পরের দিনও এরকম হয়। তো এগুলাতে যদি আসলে যে সময় মল ভাঙে কিংবা মিউকাস যদি আসলে টাটকা মিউকাস ভাঙে, এক্ষেত্রে যদি প্রপারলি ভাবে ওই যে মিউকাস ভাঙার সাথে সাথে এআই করা হয় কিংবা বীজ দেওয়া হয়, এক্ষেত্রে কিন্তু মিস করে না কিংবা কনসেপ্ট করে যায়। তো এক্ষেত্রে হচ্ছে প্রশ্ন হচ্ছে যদি ফার্স্ট টাইম এআই করার পরে মিউকাস ভাঙে, তো এক্ষেত্রে করণীয় কি? তো এটা আমি বলবো যে যদি দেখেন যে মিউকাস কিংবা মল ভাঙতেছে, এক্ষেত্রে অবশ্যই এআই করে দিবেন। কারণ অনেকে বলতে পারেন যে 18 থেকে 24 ঘন্টার মধ্যেই তো ফলিকুলাস থেকে আসলে ডিম্বাশয় ক্ষরণ হতে পারে। হ্যাঁ, মেবি এটা তো হওয়ার কথা, কিন্তু পরবর্তী সময়েও হতে পারে। তো এক্ষেত্রে আমাদের যেহেতু কোনো টেস্ট করা, আমি তো ফার্স্ট টাইম বললাম ল্যাব টেস্ট কিংবা আসলে কোনো টেস্ট করার আমাদের সুযোগ নেই, কিংবা জানার আসলে অনুবেক্ষণ যন্ত্র দিয়ে আসলে দেখার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে হচ্ছে আমাদের আনুমানিক আন্দাজ করে আসলে কাজ করতে হয়। তো এক্ষেত্রে যদি পরবর্তী দেখা যায় যে মিউকাস ভাঙতেছে, এক্ষেত্রে অবশ্যই এআই করতে হবে কিংবা বীজ দিতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ।